আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ির থেকে। আর আপনাদের জন্য আজকেও সুতির প্রিন্টের শাড়ি নিয়ে আসছি, যেটার নাম কুঞ্জ ছায়া। আর এই শাড়িটার প্রাইস চারশো বিশ টাকা করে হোলসেল প্রাইস। যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবি পাঠিয়ে অর্ডার করবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে পাবেন হোম সার্ভিস। এবং যারা দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে, এসে দেখে নিতে পারবেন। আমাদের করটিয়া হাটে শোরুম আছে, বাবুরহাটে শোরুম আছে, ভুলতা গাউসিয়া হাটেও শোরুম আছে। আপনারা যারা হাট থেকে কেনাকাটা করেন, আমাদের শোরুম থেকেও কিন্তু এই শাড়িগুলো খুব সহজে নিতে পারবেন। তো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িটার মধ্যে শুধুমাত্র শাড়ি থাকবে, ক্যাটালগ থাকবে এবং পলি থাকবে, ব্লাউজ পিস হবে না, শুধুমাত্র শাড়িটাই থাকবে। মাত্র চারশো বিশ টাকা করে, আর সর্বোচ্চ গ্যারান্টি পাবেন। ধোয়ার পর রং ওঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, এটা হচ্ছে সব থেকে বড় গ্যারান্টি। এই যে দেখেন, এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন করা আছে এবং পিওর সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে করা আছে এই শাড়িগুলোর মধ্যে। দেখেন এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনের সাথে বডির ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা করে প্রাইস। এই যে এটা হচ্ছে লেমন কালারের মধ্যে গোলাপি কালারের একটি কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন করা আছে। এই শাড়িটার মধ্যেও প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা করে। আর একদম হুবহু সেম কালার সেম ডিজাইনের যদি আপনারা বেশি নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণে আমাদের শাড়ি তৈরি করা আছে, অবশ্যই দোকানে এসেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে করা আছে, দেখেন কালারটা অনেক সুন্দর একটি কালার। সম্পূর্ণ বডির ডিজাইন হবে এরকম, আর আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে আঁচলের সাথে বডির ডিজাইনটা দেখেন অনেক সুন্দরভাবে মিল করে করা আছে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। এই যে আঁচলের ডিজাইন হবে এটা। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র চারশো বিশ টাকা করে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর কম্বিনেশন করা আছে, ডিজাইনটাও খুব সিম্পল একটা ডিজাইন, তবে শাড়িটা খুবই চমৎকার একটা শাড়ি। এই যে আঁচলের ডিজাইন হবে এটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।